اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. الباب الأول, প্রথম অধ্যায়। الدرس الأول।
ভর্তি চলছে, ভর্তি চলছে। আন্তর্জাতিক হাফেজ গড়ার সফল ওস্তাদ শায়েখ নাজমুল হাসান সাহেব হুজুরের সুপরামর্শে পরিচালিত মারকাজুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার সুবিধায় ভর্তি চলছে। শ্রেষ্ঠ হাফেজে কোরআন ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। তাই আপনার আদরের সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন সাচার দক্ষিণ বাজার কচুয়া চাঁদপুরের অনন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মারকাজুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসায়। বিভাগসমূহের মধ্যে রয়েছে নুরানি কিন্ডারগার্টেন বিভাগ, বিশুদ্ধ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক হিফজুল কোরআন বিভাগ, আন্তর্জাতিক হিফজ রিভিশন বিভাগ এবং জেনারেল প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। মারকাজুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসার অনন্য বৈশিষ্ট্য, মাদ্রাসাটি হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ ও কওমি শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত। জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুব্যবস্থা, আইপিএস এর মাধ্যমে সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা, তেলাওয়াতের মানোন্নয়নের জন্য শায়েখ হাফেজ কারি নাজমুল হাসান সাহেব হুজুর এবং হুফাজুল কোরআন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শায়েখ আব্দুল হক সাহেব হুজুর সরাসরি দর্স ও মাস্ক প্রদান করবেন। রুচিসম্মত খাবার ও স্বাস্থ্যসম্মত নাস্তার সুব্যবস্থা, সার্বক্ষণিক সিসি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ এবং মাদ্রাসার সম্পূর্ণ ক্যাম্পাস শীতাতপ নিয়ন্ত্রিত। বিকেলে খেলাধুলা করার জন্য মনোরম পরিবেশের সুব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন, কোলাহল মুক্ত মনোরম পরিবেশ।
সে ইবাদত করে, দ্বিতীয়, সে মুআল্লিম, সে শিক্ষকতার পেশায় দায়িত্ব পালন করে, সে শিক্ষক, সে মানুষকে শিখায়। এই তিন গুণ যেই ব্যক্তির মধ্যে থাকবে, বলে ওই ব্যক্তিকে ইউদআ কাবীরান ফি মালাকুতিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিনের মধ্যে তাকে বস বলে ডাকা হয়, বড় বলে ডাকা হয়, যে সে হলো বস, সে হলো বড়।